বিসমিল্লাহির রহমানির রহিম। আবার নতুন করে কমে গেল ব্রয়লার, সোনালি সব প্রত্যেকটা বাচ্চার পাইকারি রেট। আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, আপনারা দেখছেন খামার বাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেল। আজকে বাইশ ডিসেম্বর দু হাজার পঁচিশ রোজ সোমবার। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম সকল সোনালি, টাইগার, মিশরি ফার্মি, দেশি, ক্যাম্বেল হাঁস, ব্রয়লার সহ প্রত্যেকটা বাচ্চার পাইকারি রেটের আপডেট নিয়ে। তো চলুন বেশি দেরি না করে জেনে নেওয়া যাক আজকে বাচ্চার দাম। খামারি ভাই এবং বোনেরা, আজকে সোনালি অরিজিনালটা বিক্রি হচ্ছে আঠারো টাকা, সোনালি ক্লাসিক উনিশ টাকা, সোনালি হাইব্রিড আজকে রেট দিয়েছে বিশ টাকা, সোনালি সুপার হাইব্রিড আজকে রেট দিয়েছে চব্বিশ টাকা। এবং আপনারা যারা সোনালি শুধুমাত্র মোরগ বাছাই করে নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। সোনালি শুধুমাত্র মোরগ বাছাই করে নিতে প্রতি পিস বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বেশি দিতে হবে। এবং আজকে আপনারা যারা মিশরের ফার্মের বাচ্চা নিতে যাচ্ছেন, আজকে মিশরের ফার্মে প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁচিশ টাকা। এবং যারা নব্বই পার্সেন্ট ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন শুধুমাত্র ডিম উৎপাদনের জন্য, তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকে মিশরীয় ফার্মে শুধুমাত্র নব্বই পার্সেন্ট ডেকি বাছাই করে নিতে চাইলে প্রতি পিস বাচ্চা থেকে সাত থেকে আট টাকা বেশি দিতে হবে। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন মিশরি ফার্মি এক মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো, যেগুলোর রেট পড়বে একশো বিশ টাকা থেকে একশো পঁচিশ টাকা পর্যন্ত। আজকে টাইগার মুরগির বাচ্চার রেট দিয়েছে অরিজিনাল টাইগার এ গ্রেডের বাচ্চা পঁয়ত্রিশ টাকা এবং কালার বার্ডের বাচ্চা এ গ্রেডের বাচ্চার রেট পড়বে আঠাশ টাকা। দেশি মুরগির বাচ্চাটা আপনারা পেয়ে যাবেন পঁয়তাল্লিশ টাকায় এবং ক্যাম্বেল হাঁসের বাচ্চা বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা এবং কোয়েল পাখি জিরো সাইজের বাচ্চা একদিনের বাচ্চা এটা পড়বে আট টাকা এবং এক মাস বয়সী কোয়েল পাখির বাচ্চা অর্থাৎ ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো আমাদের কাছে পাবেন, যেগুলো রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা। খামারি ভাই এবং বোনেরা, এই ছিল সোনালী সেক্টরের বাচ্চার দামগুলো। তো এবার জানিয়ে দিতে চাই ব্রয়লারের বাচ্চার দামটা। একজন খামারি হিসেবে আপনার উচিত প্রতিদিনের বাচ্চার দাম এবং রেডি মুরগির পাইকারি দাম সম্পর্কে জানা এবং ব্রয়লার খামার পরিচর্যা সম্পর্কে জানা। সবার আগে সঠিক এবং নির্ভুল তথ্যটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন অথবা কল করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি বাচ্চাগুলো। আমাদের কাছ থেকে আপনারা সর্বনিম্ন একশো পিস বাচ্চা অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ দু হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার যত খুশি বাচ্চা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। তো এবার জানিয়ে দিচ্ছি ব্রয়লারের বাচ্চার দামটা। ব্রয়লারের বাচ্চার দামটা কিন্তু তুলনামূলক কম রয়েছে। আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা, আত্তাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছাব্বিশ থেকে সাতাশ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সাতাশ থেকে আঠাশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সাতাশ থেকে আঠাশ টাকা, একাত্তর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছাব্বিশ থেকে সাতাশ টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা, আস্থা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছাব্বিশ থেকে সাতাশ টাকা এবং নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা। খামারি ভাই এবং বোনেরা, এই ছিল আজকের বাচ্চার পাইকারি রেটের আপডেট। কিছুক্ষণ পরে জানিয়ে দেওয়া হবে রেডি মুরগির পাইকারি রেটের আপডেট। তো এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।